আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রকৃত মালিক আমরা কাকে মানব? এই পৃথিবীতে আমাদের যতকাল বসবাস করতে হবে, প্রকৃত মালিক হিসেবে আমরা কতজনকে মালিক মানব বা আমাদের প্রকৃত মালিক কে? এই ব্যাপারটি নিয়ে 3 নম্বর সূরা আল ইমরান এর 180 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলি হুয়া খায়রাল লাহুম বাল হুয়া শাররুল লাহুম সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আল্লাহ বলছেন, আল্লাহ যা কিছু মেহেরবানি করেছেন তা নিয়ে যারা কৃপণতা করে তারা যেন ভাবে না যে এই কাজটা তাদের জন্য কল্যাণকর বা তাদের জন্য ভালো, বরং আল্লাহ বলছেন তাদের জন্য সেটা ক্ষতিকর। তারা যা নিয়ে কার্পণ্য করছে কিয়ামতের দিন অবশ্যই তাই দিয়ে তাদের কাঁধে দারুণ বোঝা চাপানো হবে। আকাশ পৃথিবীর উত্তরাধিকার একমাত্র আল্লাহ তাআলার। তোমরা যা কিছু করে যাচ্ছ আল্লাহ সেসবের খবর রাখেন। ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ পৃথিবীর মিরাজ একমাত্র আল্লাহ তাআলার। তাহলে বোঝা গেল আমরা এক আল্লাহ ব্যতীত অন্য কাউকে মালিক মানতে পারবো না। আর সূরা ফাতিহাতে আমরা তো জানি মালিক ইয়াউমিদ্দিন, প্রত্যেকটি ফায়সালার সময় একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ। পৃথিবীতে হোক পরকালে হোক, সব সময় যখন কোনো ফায়সালা দিতে হবে, যখন কারোর কোনো ফায়সালা মানতে হবে, তখন সে ফায়সালাটি হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে। কারণ আমরা সবাই তারই গুলাম, তারই বন্দেগি করতে আসছি। তবেই তো আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই গোলামি করি এবং তোমার কাছে প্রার্থনা করি, তোমারই সাহায্য কামনা করি। তো আকাশ পৃথিবীর মিরাসের একমাত্র মালিক হলেন আল্লাহ। সেই হেতু আমরা আল্লাহ ব্যতীত অন্য কাউকে কোনো ধরনের মালিক মানতে পারবো না, বিশ্বাস করতে পারবো না, এমনকি কারো কাছে কোনো প্রার্থনা করতে পারবো না, হোক সে যে কোনো ব্যক্তি।